বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, এর মধ্যেই পুরান ঢাকার রাস্তায় রিকশা করে ঘুরে বেড়াচ্ছেন অভিনয় শিল্পী সজল ও পূর্নিমা। ছাতা মাথায় দিয়ে রিকশায় করে কোথায় যাচ্ছেন এই দুজন? সজল জানালেন, গতকাল শুক্রবার থেকে তিনি ও পূর্নিমা একটি নাটকের শুটিং শুরু করেছেন। অন্ধজনে অন্ধক্ষণে নামের এই নাটকের শুটিং হচ্ছে পুরান ঢাকার ফরাশগঞ্জে। আজও শুটিং চলছে। অন্ধজনে অন্ধক্ষণে নাটকের গল্প এক অন্ধ প্রেমিক জুটিকে নিয়ে। এই সমাজ ব্যবস্থা তাদের অন্ধ বানিয়েছে। মানুষের জীবনের কিছু কঠিন সময়ের সিদ্ধান্ত মানুষকে অনেক বিপদে ঠেলে দেয়। তেমনই এক ভুল সিদ্ধান্তের শিকার হন তারা দুজন, যার মাসুল হিসেবে নাটকের নায়িকা পরীকে হারাতে হয় তার দুই চোখ। অনেক আকুলতার ভিড়ে যখন নায়ক নাজমুল প্রেমিক পরীকে আবারও ফিরে পেতে চান, তখন বাধা হয়ে দাঁড়ায় পরীর দৃষ্টিহীনতা। একটি ভুল সিদ্ধান্ত হয়ে দাঁড়ায় নাজমুলের জীবনের সবচেয়ে বড় কাল। এমনও এক গল্প নিয়ে ঈদের বিশেষ নাটক নির্মাণ করেছেন তরুণ নাট্য নির্মাতা রুমান রনি। নাটকটি রচনা করেছেন ইউসুফ আলী খোকন। এই নাটকে নাজমুল চরিত্রে দেখা যাবে অভিনেতা আব্দুল নূর সজলকে, আর পরী চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমাকে।